আজকে আবার চলে গিয়েছিলাম জয়নুল আবেদীন পার্কের সেই ভাইরাল ছোট ফুচকা খাওয়ার জন্য এবং ভাইরাল লাচ্চিওয়ালার লাচ্চি খাওয়ার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। কলেজ শেষে সঙ্গীকে নিয়ে আজকে চলে যাচ্ছি জয়নুল আবেদীন পার্কে ছোট ফুচকা খাওয়ার জন্য এবং লাচ্চিওয়ালার লাচ্চি খাওয়ার জন্য। দিনটা অনেক ভালো ছিল, হালকা বাতাস, সেই সাথে মেঘলা আকাশ। এমন সময় রিক্সায় চলতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। আমরা কিন্তু চলে এসেছি পার্কের ভিতরে লাচ্চিওয়ালার সেই দোকানটিতে। এসেই দেখি দোকানটা কিছুক্ষণ আগেই খুলেছে। কিছুদিন আগে পার্কের সবগুলো দোকান তুলে দিয়েছিল, এখন আবার বসিয়েছে। দোকানগুলো ছাড়া কিন্তু পার্কটা একদমই ভালো লাগে না। তো আমরা তাদের মেনু কার্ডটা দেখছিলাম যে কি অর্ডার দিব। আমি একটা লাচ্ছি এবং ব্লু লেডি অর্ডার করেছিলাম। এছাড়াও তাদের কাছে অনেক ধরনের জুস আইটেমও পাওয়া যায়। তাদের কাছে স্পেশাল বার্গারও পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। আমাদের লাচ্ছিটা এবং ব্লু লেডিটা চলে এসে, লাচ্ছিটার প্রাইস ছিল ষাট টাকা এবং ব্লু লেডির প্রাইসটা ছিল চল্লিশ টাকা। লাচ্ছিটা তাও একটু মোটামুটি ভালো লেগেছে, ঘন ছিল অনেক, কিন্তু এই ব্লু লেডিটার ভিতরে অনেক বেশি বরফ দেওয়া ছিল। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, এত বরফ দেওয়ার প্রয়োজন ছিল না। এত পরিমাণ বরফ ছিল যে আমার খেতে অনেক বেশি সমস্যা হচ্ছিল। অল্প একটুকু খেয়ে তারপর আমি বাকিটুকু রেখে চলে এসেছি এবং ভাইয়াটাকে বলে এসেছি এত পরিমাণ বরফটা দেওয়া উচিত হয়নি, যেহেতু ঠান্ডা ওয়েদার ছিল। লাচ্ছিওয়ালার দোকানটা হলো ব্যাটবল চত্বরের একটু হাতের বামে নদীর পাড়ে। লাচ্ছি খাওয়ার পর চলে যাই মেহমেদ ভাইয়ের সেই ভাইরাল ছোট ফুচকা খাওয়ার জন্য। এসে আগে অর্ডারটা দিয়ে দিলাম। বসার কোনো প্লেস ছিল না সকালবেলা, তারপর এত ভিড় ছিল দোকানটিতে। তারপর দেখি আমার ক্লাসমেটরাও এখানে বসে ছোট ফুচকা ট্রাই করছে। পার্কে এখন কিন্তু ছোট ফুচকার অনেকগুলো দোকান আছে, কিন্তু মেহমেদ ভাইয়েরটা অনেক বেশি মজার ছিল। আমি তো দুই ধরনের টক মিক্সড করে তারপর ফুচকাটা খাই, অনেক ভালো লাগে আমার কাছে। মাত্র ত্রিশ টাকা দিয়ে এই ছোট ফুচকাটা পাওয়া যায়, সত্যি কিন্তু অসাধারণ টেস্ট এই ছোট ফুচকাটার। আপনারা কারা কারা এই ছোট ফুচকাটা খেয়েছেন তা কিন্তু অবশ্যই বলে যাবেন মেহমেদ ভাইয়ের ফুচকার টেস্ট কেমন হয়। তো আমি একটি চেয়ার নিয়ে বসে পড়লাম ফুচকাটা খাওয়ার জন্য, অনেক বেশি মজা ছিল। আপনারা যারা Mymensingh আপুরা আছেন, আমার ভিডিও দেখেন, তারা কিন্তু অবশ্যই এই দোকানটিতে এসে ছোট ফুচকা ট্রাই করবেন। আমি আমার ক্লাসমেটদের সাথে কথা বলে বলে খাচ্ছিলাম, কে কেমন পড়াশোনা করছে এগুলো বলছিলাম। আমরা এমন স্টুডেন্ট যে এখন আমরা বই কিনে নেই, কিন্তু ক্লাস রেগুলার করছি। অপর পাশে কিন্তু দেখেন আমার সঙ্গীর খাওয়া দাওয়াও শেষ। ফুচকা খাওয়া শেষে চলে গেলাম নদীর পাড়ে ঝালমুড়ি খাবো সেজন্য। তো মামাকে বললাম ঝাল ঝাল করে একটা ঝালমুড়ি বানিয়ে দেন, দুই সঙ্গী মিলে হাঁটবো আর খাবো। বিশ টাকা দিয়ে এই ঝালমুড়িটা নিয়েছিলাম, অনেক বেশি মজা ছিল, ঝাল ঝালও ছিল অনেক। একশো টাকা বাজেটের ভিতরে কিন্তু পার্কের মধ্যে অনেক ধরনের খাবার খেতে পারবেন একসাথে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।